गुलाबी साडी आणि
रोड पे कोठी हो, कोठी में गाड़ी हो।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমাদের আরো একটা নতুন ভিডিওতে স্বাগতম।
হ্যালো বন্ধুরা, ভাইরাল 5টা টিকটক দেখানো হবে। টিকটক গুলো দেখতে থাকো, যে টিকটক গুলো রাতারাতি ঝড় তুলে দিয়েছিল কিন্তু। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখা যাক। আমাদের লিস্টের 5 নম্বর আছে গোলাপি শাড়ি লাল লাল লাল।
पागल करते तुझे मोरनीशी चाल, गुलाबी साडी आणि लाली लाल
টিকটকটা কিন্তু অনেক ঝড় তুলে দিয়েছিল।
लाल लाल दिसते मी भारी, राजा फोटो माझा काढ।
ফাইনালি বন্ধুরা, আমাদের লিস্টের 4 নম্বর আছে কিন্তু এসকে এনকে মাঝে মাঝে এই টিকটকটা।
रोड पे कोठी हो, कोठी में गाड़ी हो, गाड़ी के अंदर एक कन्या कुंवारी हो, एसी हो
এই টিকটকটাও কিন্তু অনেক ঝড় তুলে দিয়েছিল রাতারাতি।
ऑन और बंद जे बारी हो, डिम डिम लाइट थोड़ी जगह जगह। अरे इसकी बैड की मजे।
ফাইনালি আমাদের লিস্টের 3 নম্বর আছে কলিজার টুকরারে। এই টিকটকটাও কিন্তু রাতারাতি ঝড় তুলে দিয়েছিল ইনস্টাগ্রামে। ফাইনালি আমাদের লিস্টের 2 নম্বর আছে হাঙ্গারি। এই টিকটকটাও কিন্তু অনেক রাতারাতি ঝড় তুলে দিয়েছিল। আমাদের সর্বশেষ টিকটকটা আছে দুষ্টু কোকিল। এই টিকটকটাও তো রাতারাতি অনেক ঝড় তুলে দিয়েছিল।
করে আ আ উ দুষ্টু কোকিল ডাকে রে।
এই 5টা টিকটকের থেকে কোন টিকটকটা ভালো লেগেছে কমেন্টে জানিয়ে দিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও কিন্তু বন্ধুরা, এরকম মজার মজার ভিডিও পেতে। সর্বশেষ আপডেট, এবার 220 ম্যাচ কিন্তু ইন্ডিয়া জিতেছে। সে ভিডিও কিনা দেখো কিভাবে এনজয় করেছে।